সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ, আর এই খুশির সকালেই পরিবর্তন হতেছে এক ভয়াল দুর্যোগের পূর্বাভাস। হ্যাঁ, আবহাওয়া অফিস জানাচ্ছে যে ফের চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। দক্ষিণবঙ্গে জারি করা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। প্রবল গরম এবং অস্বস্তির পর প্রস্তুত হন ফের বৃষ্টির প্রবল ধাক্কার জন্য।
রোদে পুড়ছে শহর, ঘামে ভিজছে শরীর, কিন্তু এই দাবদাহের মধ্যে চাপা এক বিপদ। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী 48 ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ, আর সেই নিম্নচাপ থেকেই নামবে মুষলধারে বৃষ্টি। বুধবার রাত থেকেই আবহাওয়ার আমূল পরিবর্তনের সম্ভাবনা, শুরু হবে হালকা বৃষ্টি। আর বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় নামবে ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং বর্ধমান জেলাগুলিতে। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর ও ঝাড়গ্রামে হতে পারে অতি ভারী বৃষ্টি। শুধু তাই নয়, বৃষ্টি চলাকালীন বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা থাকছে। এই নিম্নচাপের মূল উৎস ভিয়েতনাম ও চীনের ধ্বংসাত্মক ঝড় উইফা। তারই অংশ এসে বুধবার ঘূর্ণাবর্ত তৈরি করতে চলেছে উত্তর বঙ্গোপসাগরে। এর প্রভাবে সমুদ্রে হবে অস্থির। উত্তাল ঢেউয়ের সতর্কতা জারি করা হয়েছে। সম্ভাবনা রয়েছে নদীর জলস্তর বাড়ার। নতুন করে প্লাবিত হতে পারে নিচু এলাকা। শুক্রবার মেঘলা আকাশ, বৃষ্টি এবং অস্বস্তির পরিবেশ। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে পুরুলিয়া, মেদিনীপুর ও ঝাড়গ্রামে। সঙ্গে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও চলবে একাধিক জায়গায়।
এই মুহূর্তে রাজ্যের আকাশ যতই রোদ ঝলমলে থাকুক না কেন, আবহাওয়া কিন্তু মুড বদলাচ্ছে ক্ষণে ক্ষণে। এবং প্রস্তুত থাকুন বৃষ্টির দুর্যোগ এবং জল যন্ত্রণার নতুন পর্বের জন্য। আমি ডোনা, পরিস্থিতির উন্নতি এবং অবনতির খবর দিতে আপনাদের সাথে আমি থাকব। ততদিনে সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন সময় 365, কারণ সময় কথা বলে।